আমার সঙ্গে ছিল শ্রীমদ্ ভাগবতম। দুই, আমার সঙ্গে ছিল ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, এবং আমার সঙ্গে ছিল গুরুদেবের নির্দেশ এবং তার আশীর্বাদ। যদি তিনটে জিনিস আমার সঙ্গে ছিল, তাই আমি এই ব্যাপারে পুরো বিশ্বাসী ছিলাম যে আমি নিশ্চয় সফল হব। তাই আধ্যাত্মিক যে সেবা, সেটা জাগতিক প্রাচুর্যের দ্বারা নিয়ন্ত্রিত নয়। এই আধ্যাত্মিক সেবাটা ভগবানের কৃপার দ্বারাই সঞ্চালিত হয় এবং শ্রীল প্রভুপাদ হচ্ছে তার একটি উদাহরণ। সাধারণত যারা মহান ব্যক্তি হন, তাদের জীবন থেকে আমরা শিখি যে কিভাবে কষ্টের মাধ্যম দিয়ে জীবনে সফলতা লাভ।